শিপ্রা পাল, মৌসুমী রায়চৌধুরী,
গোপাল সেনগুপ্ত,
নিতু সাহা চৌধুরী, জয়ন্তী দে, রুনা দে।
আমি একটু স্বপনদাকে দু একটা কথা বলতে বলব, দু একটা কথা।
সবাইকে আমার নমস্কার। আমি এসেছি বাংলাদেশ থেকে। অবশ্য আমার আসার কথাটা ছিল না তেমন। আমার বন্ধু তুষার মিত্র, ও আমাকে বারবার অনুরোধ করেছে যে তুমি এই প্রোগ্রামটা দেখে যেও। আর আমি কিন্তু এই কল্লোল ক্লাবের আজীবন একজন সদস্য। আর সেই সাথে আমার এক দাদা ভাই আছে, 12 নম্বরের কাউন্সিলর বাসুদেব দাদা, উনি তো আমাকে খুবই ভালোবাসে আর কি। যাই হোক, আমি সবার কাছেই আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার এত ভালো লেগেছে, আমি কখনোই এতদিন যাবৎ আমি শিলিগুড়িতে আসি, বাট আমি কখনোই এই নাটক কখনো আমি দেখিনি। আর আজকে এই যে নতুন শিল্পীরা যে নাটকটা মঞ্চায়ন করলেন, আমি সত্যিই খুব আনন্দিত। যাক, সবাইকে আবার ধন্যবাদ, নমস্কার।
আর পরের নাটকে আমার সাথে ছিল আমার সহ অভিনেতা অভিজিৎ। আর তার আগে বলিনি, সুচেতা আর মানে জোনাকি, এদের সাথে এরা আমরা তিনজন একসঙ্গে কাজ করেছি। ভিকিও করেছে, ওকে ভিকি বলেই ডাকি, ভালো নাম অভিজিৎ চন্দ্র। আমরা একসঙ্গে কাজ করেছি, ওদের মঞ্চে অভিনয় করার অভিজ্ঞতা আছে। কিন্তু ওই যে সাতজন বললাম আলাদা করে। আর
অভিজিৎ চন্দ্র, প্রম্পটার কালীনাথ।
আমি প্রণব ভোলা। আমি একটু শঙ্কর আসেনি না? আচ্ছা, শঙ্কর চক্রবর্তী আমাদের আলোর দায়িত্বে ছিল। হ্যাঁ, শঙ্কর একটু দাঁড়াও, এসে। আলোর দায়িত্বে ছিল।
রমেন রায়।
রমেন মঞ্চটাকে, মঞ্চ পরিকল্পনা।
সায়ন চট্টোপাধ্যায়।
ও মেইন পরিচালনা করেছে।
শক্তি আইচ।
আমাদের রূপসজ্জার দায়িত্বে ছিল, বরাবরই থাকে। আমি প্রথম থেকে যে অনুষ্ঠানটা পরিচালনা করেছে অরুণিতা মুখার্জি, ও আমি ওর হাতেই মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, ওই আজকে শুরু করো। আর আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। আমার পাশে আমার সম্পাদক, আমাদের সভাপতি ওখানটায় বসে আছেন, বাসুদেব ঘোষ মহাশয়। হ্যাঁ, আমি অরুণিতার হাতে মাইক্রোফোন।
আজকের মতো এই নাটকের সন্ধ্যা এখানেই শেষ হলো। আশা করি আপনারা সকলেই ভীষণ উপভোগ করেছেন এই দুটি নাটক।
এই অপেক্ষা আমাদের সকলের থাকুক। পরবর্তী নাটকের অপেক্ষায় আমরা সকলে থাকব। শুভরাত্রি।